আজকের জামানায় দেখা যায় আমাদের জনপ্রিয় মুফাসসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী, আল্লাহি বিল্লাহি তাল্লাহি বলে যায়, ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের বাংলাদেশে আসছে, তার টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি টাকা নিয়ে মানুষ তার জন্য বসে আছে। একজন শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ কারোর বিরুদ্ধে কোনো কথা বলে না। দেখতেছে যে লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে প্রথম যে মাহফিলটা করছে পনেরো লক্ষ লোক হয়েছে। পনেরো লক্ষ লোক কি জাতাখানি কথা নাকি? পনেরো লক্ষ মানুষ হয়েছে, সেখানে রাস্তাঘাট কোথাও জায়গা দিতে পারে নাই, শুধু মাওলানা মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের আদ্দিন ফাউন্ডেশন, আকিজ ফাউন্ডেশনের উদ্যোগে যশোরে পুলেরহাটে বিশাল বড় মাহফিল হয়েছে। সেখানে রফিকুল ইসলাম মাদানী হুজুর তিনি কোরআনুল কারীম থেকে বয়ান করেছেন। শায়েখ ডক্টর আহমদুল্লাহ তিনি কোরআনুল কারীম থেকে বয়ান করেছেন, তাশরিফ এনেছেন। আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তিনি কোরআনুল কারীম থেকে তাশরিফ এনেছেন। লাস্টে আমাদের মুফতি আমির হামজা হাফেজাহুল্লাহ উনিও তাশরিফ এনেছেন। কিন্তু যখন ডক্টর মিজানুর রহমান আজহারী যখন জমিনে পদার্পণ করলেন, পুলের হাট মাটিতে পাড়া দিলেন, একজন নয় দুইজন নয়, লক্ষ লক্ষ মানুষ, সেখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ হয়েছে। আপনারা ড্রোন শট দিয়ে উপর দিয়ে দেখাইছে সব। আসলে একটা মানুষের জনপ্রিয়তা কত, এটাই তো ইসলামের বিজয়। আল্লাহ নবী তো এইটাই চেয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করছে, আপনারা মেনে নেন। একদল বলা শুরু করলো যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে লোক হয়, ও আসছে লোকজন ভাড়া করে নিয়ে যায়, এইসব বলা শুরু করলো। এরকম শুনেছি আমি, মিজানুর রহমান আজহারী নাকি সে টাকা দিয়ে লোক ভাড়া করে নিয়ে যায়। আপনারাই বলেন, এই যে সিলেটে পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক হয়েছে এই লালমনিরহাটে, সিলেটে যে বিশাল বড় ময়দান, সেখানে জায়গা দিতে পারে নাই, এতগুলো মানুষ বিশাল বড় বড় ট্রেন ভরে, শুধু ট্রেনের মধ্যে নয়, ট্রেন ভাড়া করে ট্রেনের উপর দিয়ে মানুষ সামনে দিয়ে বগি দিয়ে সব দাঁড়ায়, মানুষ এরকম ধরে কোন রকম তারা সামনের দিকে, তারা সেইভাবে কষ্ট সহ্য করেও তারা বসে আছে। শুধু একদিন নয়, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ আগে যে তারা বসে আছে তাফসিরুল কোরআন মাহফিল শোনার জন্য। এটা কি ইসলামের বিজয় না? এটা কি ইসলামের বিজয় না? অথচ একদল মুসলমান নামধারী মুনাফিক তারা এর বিরুদ্ধে প্রপাকাণ্ড শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? তারা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আল্লাহর জ্বালানো প্রদীপকে তারা ফু দিয়ে নিভাতে চায়, কোশ্চিন কালেও সম্ভব নয়। কারণ এই প্রদীপকে আল্লাহ জ্বালাইছে, আল্লাহ আসমান থেকে তাকে সম্মান দেয়, এই পৃথিবীর কেউ তাকে জামা ধরে টানে তাকে বেইজ্জতি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী দিন যত যাচ্ছে তার জনপ্রিয়তা ততই বাড়ছে, ততই বাড়ছে। আর নমনীয়তা দেখেন মানুষের, এটাই তো beauty of Islam, sacrifice is the name of Islam. দেখেন তার বিরুদ্ধে কত ষড়যন্ত্র, কত কিছু মিথ্যা প্রচার পর্যন্ত করছে যে মিজানুর রহমান আজহারী এখানে নাকি লোক ভাড়া করে নিয়ে আসে। আপনারাই বলেন, পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ এই যে এরকম আসতেছে পঙ্গপালের মতো, তাদের কি ভাড়া করে আনা সম্ভব বলেন? শুধু তাই নয়, তার অপরাধ কি? ওই আবু জাহেলের সময় আইন পাশ করেছিল, এই জমিনে সবকিছু চলবে, কোরআন শুনতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না, কোরআনের যারা দায়ী আছে তাদেরকে অ্যারেস্ট করে অবৈধভাবে তাদেরকে ইয়ে করা হবে। ঠিক তেমনি সেরকম এরা, কারণ এদের একটাই সমস্যা, সেটা হচ্ছে এরা কোরআনের বিজয় হোক কখনোই এরা চায় না। কারণ এরা হচ্ছে ডিজিটাল মুনাফিক। এরা দাড়ি চায়, টুপি চায়, রোজা চায়, নামাজ চায়, হজ চায়, যাকাত চায়, কোরআনের সমাজ চায় না, কোরআনের বিধান চায় না। আজকে আপনি বলেন, আপনাদের এই মসজিদের যে ইমাম সাহেব, তার বেতন কত? আমাকে কথা বলতে দিতে হবে, আমার সাথে কথা বলতে হবে। কয় হাজার বেতন? আপনার মসজিদে ইমাম সাহেবের বেতন সাত হাজার। আপনি বলেন, আপনি বলেন, let me answer please, please follow me, কান খাড়া করে তাকান, আমার দিকে তাকান। ইমাম সাহেবের বেতন, ইমাম সাহেব হচ্ছে সব থেকে পবিত্র জায়গা, ইমা ইমামতি হচ্ছে যিনি ইমাম মেম্বারে বসেন সব থেকে আস্থার জায়গা, সবচেয়ে ফ্রেশ। তার যদি বেতন সাত হাজার টাকা হয়, সাত হাজার টাকা দিয়ে তার স্ত্রী চালাবে নাকি সন্তান চালাবে নাকি সে চলবে বলেন? এক কেজি চালের দাম কত? এক কেজি ইলিশ মাছের দাম কত? এক কেজি ইলিশ মাছের দাম কত? কে বলছে পাঁচশো টাকা? আমি সেদিন কিনতে গেছি, আমি নিজেও কি কিনতে পারি নাই, দুই হাজার টাকা, দুই হাজার। তাহলে আপনি যদি সাত হাজার, ইমাম সাহেবের মনে চায় না যে আমি এক কেজি ইলিশ মাছ আমার বাচ্চাদেরকে খাওয়াই, তাহলে আপনার এলাকায় একজন ইমাম সাহেব সে কি করতেছে? আপনার জন্ম থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে সে আপনার জানাজা পড়াচ্ছে, আপনার জন্য দোয়া করছে প্রতিনিয়ত। অথচ সেই দামি জিনিসটাকে আপনি কি করলেন? সবচেয়ে কম দাম দামি জায়গায় রাখলেন। আর এই একটা জিনিস সম্ভব হয়েছে এই জমিনে। আজকে যদি কোরআনের সমাজ থাকতো, সংবিধান ঠিক থাকতো, আল্লাহর আইন থাকতো, তাহলে কখনোই এরকম বৈষম্য হওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? অথচ যারা চুরি করে, যারা মানুষের হক ঠকায়, তাদেরকে দেখা যাচ্ছে আপনারা তেলো মাথায় আরো তেল দেন। আমি আমি ভালো করে বলে যাই, তেলো মাথায় তেল দিয়েন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জবাব দিতে হবে, আপনার মরা লাগবে। কারণ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে আল্লাহর নবী সমস্ত কিছু তার, এমনকি হিজরত পর্যন্ত করতে হয়েছে আল্লাহর নবীকে, পেটে পাথর বাঁধতে হয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা?
ডক্টর মিজানুর রহমান আজহারিকে কি অপবাদ দেই নাই দেখেন। যারা অপবাদ দিয়েছিল তারা মিথ্যা অপবাদের কারণে আজকে তারা জমিন থেকে এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম অনেককে আল্লাহ বাস্তব প্রতিফলন দেখাইছেন। এই জন্য বলি, খবরদার, আল্লাহ যাকে কবুল করছে খবরদার এগুলো করবেন না। আল্লাহর রাস্তায় হাতে ধরে পায়ে ধরে বলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ধরেন না। আল্লাহ বলছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরলে কিন্তু ছাড়েন না। আজকে মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, এটা তো ভালো জিনিস। মনে করতে হবে দিন ইসলাম বিজয় হচ্ছে। এরকম আমাদের বাচ্চারা দেখবেন ওই শাহরুখ খানকে ডিসপ্লে না করে, ওই শাকিব খানকে ডিসপ্লে না করে আমাদের বাচ্চারা ডিসপ্লে করবে মিজানুর রহমান আজহারিকে, একজন আলেমে দিনকে। তাহলে আপনারা এটা চান কি চান না? আপনারা চান। আমাদের কোরআনের পাখি এমন দেখা গেছে মামুনুল হক সাহেব, কি এই জমিনটা ওনার আব্বা সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস। এমনও দেখা গেছে যে যারা মদ খায়, সুদ খায়, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে, যারা বিশ্ব বেহায়া, যাদের চরিত্র বলতে কিছু নেই, তারা বুক ফুলায় হাইটে যাচ্ছে। আর জগৎ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা লোকরা তারা হাত পায়ে বেড়ি পরে, মাথায় হেলমেট পরে তারা জমিনের মধ্য দিয়ে চোরের মতো হেঁটে যাচ্ছে। আজকে মিজানুর রহমান আজহারি বিভাগীয় পর্যায়ে এক একটা করে মাহফিল করতেছে, এতে দিন ইসলাম কায়েম হচ্ছে না, কোরআন চর্চা হচ্ছে না, কোরআন প্রচার হচ্ছে না। তাহলে এত সুলকানি কিসের, এত হিটাহিটি কিলাকিলি কিসের? আজকে আপনারা এই বাংলার জমিনটাকে চাষাবাদ করছে আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, এই বাংলার জমিনটাকে চাষ চাষাবাদ করছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করছে, তেরোটা বছর জেলখানায় থাকছে, বেরোইতেও পারে নাই, তার আগে মৌত হয়ে গেছে। নিষ্পাপ, তিনি তো জান্নাতে চলে গেছে। কারণ যে মানুষটা তেরোটা বছর জেলখানায় থাকে, এই মানুষটার জীবনে কোনো পাপ থাকতে পারে না। আজকে দুনিয়া থেকে চলে গেল, ভূমিকম্প হলো, এত কিছু হলো, আসমান কেঁপে উঠলো, বৃষ্টি বর্ষণ হলো, আপনি বুঝতেছেন না যে আল্লাহ পাক বেজার কিসে? আপনি এখনো বোঝেন না, মুখ দিয়ে যা বলছে সব প্রতিফলিত হয়ে গেছে, আপনি এখনো বোঝেন না। এখনো সময় আছে, সঠিক জিনিসটা চেনেন, সঠিক জিনিসটা ধরেন, সঠিক জিনিসটা বোঝেন। নয় কিন্তু এমনও সময় আসবে যে পালানোর কুল পাবেন না কেউ। কারণ আল্লাহ কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আজকে যে উস্কানিমূলক কথাবার্তা, বিভিন্ন ধরনের কথাবার্তা, যে সম্মানিত লোক তাকে অসম্মান করে কথা বলতেছি আমরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কখনোই বরদাস্ত করবেন না, ঠিক কিনা?
আজকে দেখা যায় কোরআনের পাখি যে ময়দানে ওয়াজ করতেন লক্ষ লক্ষ মানুষ সেখানে ছুটে যেত, তাফসিরুল কোরআন মাহফিল হতো সেখানে। আল্লাহ আল্লাহওয়ালা লোক এই এই জমিনটাকে চাষাবাদ করছে কারা? কারা চাষাবাদ করছে? এই জমিনটাকে চাষাবাদ করছে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, তারপরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, ইসাক রহমতুল্লাহ আলাইহি, মানিকগঞ্জের মানিক ব্যারিস্টার আজহারুল ইসলাম সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, এনারাই তো। কি কথা বলেন না কেন? সারসিনার পীর সাহেব। তাহলে ইনারা যদি আজকে এই জমিনটাকে চাষাবাদ, তাদের কাজ কি ছিল? আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি জেল খাটেন নাই? আমার নবী জেল খাটেন নাই? পয়গম্বররা জেল খাটেন নাই? তাহলে বুঝতে হবে যে সঠিক কাজ করলে, সঠিক দাওয়াত দিলে, এই দেখেন এই জমিনের মধ্যে যদি শুধু আমি ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যদি জিকির করি, যদি আমি ঘরের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ে এক সব সাফা সাফা করে ফেলাই, আজ পর্যন্ত দেখছেন নাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কেউ জেলে গেছে? কিন্তু যখন আমি মনে করব যে খোলাফায়ে রাশিদিনের হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে উনি গমের বস্তা মাথায় নিয়ে পিঠে নিয়ে উনি মনে করতেন যে আমি খলিফা, মুসলিম জাহানের খলিফা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি এই রাষ্ট্রের দায়িত্বে থাকাকালীন সময়ে যদি আমার রাজ্যে একটা কুকুরও পানির অভাবে মারা যায়, একটা পিপিলিকা পানির অভাবে মারা যায়, একটা রিক্সা চালক ভ্যান চালক যদি খাবারের অভাবে মারা যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এমনকি নিজের সন্তানকে যখন তার বিরুদ্ধে অপরাধ এরকম কিছু ইস্যু এসেছে, কোনো কিছুর উনি দেখেন নাই, সাথে সাথে মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? খলিফা নিজেকেও উনি নিজেকেও আইনের ঊর্ধ্বে মনে করতেন না। এর নাম ইসলাম সমাজ। ইসলামী সমাজ কেন দরকার? আজকে সমাজে চাঁদাবাজি বেড়ে যায়, আজকে সমাজে খুন জখম রাহাজানি বেড়ে যায়, আজকে সমাজে আমাদের বোনেরা ধর্ষিত হয়, আজকে আজকে মাদকাসক্ত মদ খায় মানুষ। একটা ছেলে বলতেছে বিশ টাকা দিয়ে একটা সিগারেট কিনছি, কি ফেলাই দেওয়ার জন্য নাকি? অথচ পাশে একজন যোগ্য আলেম বসে আছে, আমি টিবরি মারছি, সে আমার কথা শোনে না। বিশ টাকা দিয়ে একটা সিগারেট কিনছি ফেলাই দেওয়ার জন্য, গত তিন দিন আগের ঘটনা। তাহলে আজকে ওই যুবকের মধ্যে ওই যুবকের কোনো দোষ না। সর্বপ্রথম উচিত ছিল তার পরিবার থেকে তাকে ইসলাম শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। কোরআনে বলেছে কখনো কোনো মুরব্বীর সাথে, কোনো আলেমের সাথে, কোনো শিক্ষকের সাথে বিয়াদবি করবা না, পিতামাতার সাথে বিয়াদবি করবা না। কোরআন শিক্ষা দিয়েছে। আজকে কোরআন থেকে মুখ ফিরাই নেওয়ার কারণে আজকে আমাদের ছেলে মেয়েদের ওয়েস্টার্ন কালচার আমরা ফলো করি, থার্টি ফার্স্ট নাইট, চোদ্দই ফেব্রুয়ারি, আরো যত প্রকার হাবিজাবি সব আমরা পালন করতেছি, অথচ আল্লাহর কোরআনের ধারের কাছেও যাই না। আল্লাহ যা বলছে তা করিও না।
কি কথা বলেন না কেন? করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? আমাদের পরিচয় কি? আসল পরিচয় কি? আমরা মুসলমান। আসল পরিচয় কি? মুসলমান। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কিনা? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের মুসলমানের হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। সকলে বলি ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? এদেশের বাতাস থেকে যাই শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ, ঠিক কিনা? এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই কই এমন শান্তি সুষমা, ঠিক কিনা? তিতুমির শাহজালাল শাহপরানের চরণ চুমি, তিতুমির শাহজালাল শাহপরানের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি, ঠিক কিনা? এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান ও শরিয়াতুল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সবাই সুবহানাল্লাহ, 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 সকলে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। একজন হিন্দু, আমি শেষ করে দিচ্ছি এখনই, এক মিনিটের মধ্যে শেষ করে দেব। একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন মনে করেন অন্য ধর্মের, মনে করেন, তা উনি বেধর্মী, তাকে আপনারা আপনি আমি ঘৃণা করতে পারি? তাকে গালি দিতে পারি? তাকে বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলতে পারি যেটা কষ্ট পায়? এটা কি কোরআন এবং হাদিসের কথা? আজকে এই কোরআন এবং হাদিস আল্লাহ নবী নিষেধ করেন নাই? আল্লাহ নিষেধ করেন নাই, খবরদার তোমরা বিধর্মীদের গালি দিও না, তাদেরকে ভালোবাসো। তোমাদের ব্যবহারে যেমন আইমে জাহেলিয়াতুল উলাই আল্লাহর নবী তাকে বিশ্বাস করে সমস্ত কাফের বেঈমানেরা তার কাছে মালামাল গচ্ছিত রাখতো, ঠিক তেমনি তুমি যদি তাদের সাথে ভালো ব্যবহার করো, তারাই উপাধি দিয়েছিল আল আমিন তাকে, তুমি যদি তাদের সাথে ভালো ব্যবহার করো তাহলে দেখবা যে ওই সমস্ত মানুষ, তাহলে দেখবা যে তোমাকে দেখে তোমার রবকে চিনবে, তোমার নেতাকে চিনবে, তোমার কোরআন চিনবে, তোমার সংবিধান চিনবে, ঠিক কিনা? আর তুমি যদি ওই মানুষটাকে তার তার ধর্ম নিয়ে গালি দাও, তাকে নিয়ে কটূক্তি করো, বিভিন্ন ধরনের খারাপ ভাষায় অশ্লীলতা যেটা ব্যবহার করা যায় না, এই ধরনের কার্যকলাপ তুমি তার সাথে করো, তাহলে দেখবা আর কিছু না হোক তোমার নবীকে নিয়ে, তোমার আল্লাহকে নিয়ে সর্বপ্রথম গালি দেবে। এই জন্য হাতে ধরে পায়ে ধরে বলে যাই, খবরদার, ডক্টর মিজানুর রহমান আজহারী একটা কথা বলছে, খবরদার হিন্দু অমুসলিম ভাইদের সাথে কখনোই খারাপ আচরণ করবেন না। এই কথাটা এরই নাম Islam, brightness of Islam, beauty of Islam, light of Islam, এরই দরকার। এটাই হচ্ছে আল কোরআনের সমাজ। এই সমস্ত মানুষ আমাদের জমিনে দরকার আছে। তিনি যত ওয়াজ করছে তার থেকে সব থেকে বেশি ভালো লাগছে একটা কথা বলছে, খবরদার আপনি যদি তাদের দেব দেবতাকে নিয়ে একজন অমুসলিমকে নিয়ে গালি দেন, তাহলে ওই অমুসলিম আপনার ভাই, ওই অমুসলিম ভাই কি করবে? আপনার রবকে নিয়ে, আপনার নবীকে নিয়ে গালি দেবে। আমি এখানে হালুয়া খাওয়ার জন্য আসি নাই, আমি আসছি আল্লাহর কোরআন থেকে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলাহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহু আকবার। আমি এসেছি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হক কথা বলার জন্য, আমি মুনাফিকি করার জন্য আসি নাই। কারণ আমার বন্ধু তিন দিন আগে একজন বন্ধু স্ট্রোক করে মারা গেছে, একসাথে তাহাজ্জুদ গুজারি হতাম, সাত দিনে কোরআন খতম করতাম, সাড়ে তিন ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তাম এক ইমামের পিছনে কিয়ামুল লাইলি। সেই বন্ধুটা মারা গেছে কানতে কানতে, কোন সময় আমরা চলে যাব তার ঠিক নাই। এই জন্য যতটুক সুযোগ পেতে হবে ততটুক আল্লাহর বড়ত্বের কথা বলতে হবে। এই জবান দিয়েছেন আল্লাহ, এই জবানের হক আদায় করতে হবে।
সেই দিন আল্লাহ পাক বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া মা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আর এক আয়াতে বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। এক এক আয়াতে আসছে সমস্ত মানুষের কর্মকে তার তাইরাহু ফি উনুকিহি, গলার হার স্বরূপ ঝুলাই দেবে। আর এক আয়াতে আসছে তার মুখের জবানকে বন্ধ করে দেবে, প্রত্যেকটা হাত পায়ের অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দেবে, তার রবের সাথে কথা বলবে, পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দেবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিনটাকে ভয় করতে হবে যে এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জব্বার এবং কাহার নাম ধারণ করে এই জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। সেদিন কোন প্রকার মানুষের উপরে কারোর উপরে জুলুম করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়ারহামুল হায়ানু মা লাম ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আমার সৃষ্টির প্রতি দয়া করলো না সেজন্য স্বয়ং আমি আল্লাহর প্রতি দয়া করবো না। আর হিংসা করা যাবে না। ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আমি বিশাল কিছু, আমিও কম, আমি আমি তমক না। কাঠ যেমন, আগুন যেমন সমস্ত কাঠকে পোড়ায় কয়লা বানায়, ঠিক তেমনি আপনার জীবনে যত এলেম অর্জন করেছেন, সামান্য হিংসা বিচ্যুতির কারণে সব সরিষা দ্বারা হিংসা থাকার কারণে সব আল্লাহ বরবাদ করে দেবেন। এই জন্য আমাদের সাম্প্রদায়িক সম্প্রতি একটা শ্রেষ্ঠ উপহার, আমি একটু আগে গজলে বলছি, এই বলে এখানেই শেষ করছি। সময় খুবই কম, এতটুকু অল্প সময়ের মধ্যে কোরআনের হক কথা বলা যায় না। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এই জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন কোরআনের বিধান, কোরআনের দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ বলছেন আলাহুল খলকু ওয়াল আম, সাবধান, সৃষ্টি আমার, আইনও চলবে আমার। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, সাউন্ডের অবস্থা আমার কাছে খুব অসুবিধা মনে হচ্ছে, কারণ আমার প্রতিদিন দুইটা তিনটা করে মাহফিল, একাধারে ছুটি নিছি, আমার গলার অবস্থা দেখতেছেন, সারাদিন ডিউটি করছি। এখন আমি যদি আজান দিতে যাই দেখা যাচ্ছে, আচ্ছা তারপরে রিকোয়েস্ট করছেন, আমি দুই কলি আজান আপনাদের শোনাই দিয়ে আমি চলে যাচ্ছি, কারণ আমার সম্মানিত মুহিব্বিন, আমার বড় ভাই, আমার উস্তাদ সমতুল্য আমার বড় ভাই পাশে বসে আছে, আইসে আমার সাথে দেখা, আলহামদুলিল্লাহ কত সুন্দর হাসি।